সবার আগে আপনাদের জানাই শুভেচ্ছা। আমরা প্রতিদিন কারো না কারো জন্য ছুটছি। মা, বাবা, সন্তান, অফিস, বন্ধু, সবার প্রতি আমাদের দায়িত্ব আছে। কিন্তু একবার ভেবে দেখেছেন কি, আমরা কদিন সত্যি নিজের জন্য বাঁচি? আজ আমি আপনাদের সেই কথাই বলতে এসেছি, কিভাবে নিজের জীবনে ৩টা বিশেষ দিন আলাদা করে রাখবেন। এই দিনগুলো কেবল আপনার নিজের, আপনার মন, শরীর আর স্বপ্নের যত্ন নেওয়ার জন্য। প্রথম দিন, নিজের সাথে একান্ত সময় কাটানোর দিন। ধরুন এক সকালে ঘুম থেকে উঠে আপনার কোনো কাজ নেই, মোবাইল হাতে নিচ্ছেন না, টিভি চালাচ্ছেন না, শুধু আপনি আর আপনার ভাবনা। এই মুহূর্তে হয়তো আপনার মনে আসবে, আমি এতদিন অন্যদের জন্যই ছুটলাম, কিন্তু আমি নিজের সাথে কখন সময় কাটালাম? এই দিনটিতে আপনি নিজের কাছে প্রশ্ন করতে পারেন, আমি আসলে খুশি তো? আমার মন কিসে ভরে ওঠে? আমার জীবনে কি পরিবর্তন দরকার? চাইলে একটা শান্ত জায়গায় বসুন, হয়তো বারান্দায়, হয়তো কোনো পার্কে, নিজের সাথে মনের কথা বলুন। মনে রাখবেন, নিজের সাথে কথোপকথন হলো আত্মার সবচেয়ে বড় বিশ্রাম। অনেক সময় আমরা ভাবি একা থাকা মানে একঘেয়েমি। আসলে না, একা থাকা মানে নিজের ভেতরটাকে শোনার সুযোগ পাওয়া। আর এই দিনটা আপনার সেই সুযোগ এনে দেবে। দ্বিতীয় দিন, স্বপ্নগুলোকে নতুন করে সাজানোর দিন। আমরা ছোটবেলায় অনেক স্বপ্ন দেখি। কেউ ডাক্তার হতে চায়, কেউ শিক্ষক, কেউ গায়ক, কেউ আবার পৃথিবী ভ্রমণ করতে চায়। কিন্তু বড় হবার সাথে সাথে দায়িত্ব, চাকরি, সংসার সব মিলে সেই স্বপ্নগুলো যেন কোথাও হারিয়ে যায়। এই বিশেষ দিনে আপনি আপনার পুরনো স্বপ্নগুলোকে খুঁজে বের করুন। একটা খাতা নিন, লিখতে শুরু করুন, আমি জীবনে কি করতে চাই, আগামী 5 বছরে আমি কোথায় থাকতে চাই, কোন জিনিসগুলো আমাকে সত্যি আনন্দ দেয়। ছোট ছোট টার্গেট বানান। ধরুন আপনি গিটার শিখতে চান, তাহলে লিখুন, এই বছর আমি গিটারের বেসিক শিখব। অথবা ভ্রমণ পছন্দ করলে লিখুন, আগামী শীতে আমি একটা নতুন জায়গায় যাব। এইভাবে স্বপ্নগুলো কাগজে লিখলে মনের ভেতর এক ধরনের শক্তি আসবে। মনে হবে, হ্যাঁ, আমি আবার শুরু করতে পারি, আমি এখনও দেরি করিনি। তৃতীয় দিন, শরীর আর আত্মার যত্ন নেওয়ার দিন। বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবেন, শরীর সুস্থ না থাকলে মনও কখনো সুস্থ হতে পারে না। আমরা কাজের চাপে খাওয়া দাওয়া ভুলে যাই, ঘুম কমাই, ব্যায়াম করি না। এতে শরীর দুর্বল হয়, মেজাজ খিটখিটে হয়, আর আমরা ভেতর থেকে ক্লান্ত হয়ে যাই।
এই বিশেষ দিনটা কেবল আপনার শরীর আর আত্মার জন্য। সকালে একটু হাঁটতে বের হন, ফল, সবজি, হালকা খাবার খান, যোগা বা মেডিটেশন করুন, বই পড়ুন, গান শুনুন বা একটু আঁকাআঁকি করুন। এই দিনে আপনি চেষ্টা করুন কোনো নেগেটিভ চিন্তা মাথায় না আনার, কেবল ভালো জিনিসে মন ভরান। যদি পারেন প্রকৃতির সাথে সময় কাটান, গাছের কাছে বসুন, পাখির ডাক শুনুন, আকাশ দেখুন। এগুলো আমাদের মনকে ভীষণ শান্ত করে। কেন এই ৩টা দিন দরকার? বন্ধুরা, হয়তো আপনারা ভাবছেন প্রতিদিন এত কাজের মধ্যে আবার এই ৩টে দিন আলাদা করে রাখা কি সম্ভব? আমার উত্তর হ্যাঁ, সম্ভব, যদি আপনি সত্যি চান। কারণ এই ৩টে দিন শুধু আপনাকে নতুন এনার্জি দেবে না, আপনাকে ভালো মানুষও বানাবে। যখন আপনি নিজের সাথে ভালো থাকবেন, তখন পরিবার, বন্ধু, সহকর্মী সবাইয়ের সাথে আপনার সম্পর্ক আরও সুন্দর হবে। প্রথম দিন আপনাকে শেখাবে নিজের ভেতরটা শুনতে। দ্বিতীয় দিন আপনাকে মনে করিয়ে দেবে আপনার স্বপ্ন এখনও বেঁচে আছে। তৃতীয় দিন আপনার শরীর মনকে রিচার্জ করবে। এইভাবে প্রতি মাসে অন্তত ৩টা দিন আপনি শুধু নিজের জন্য রাখলে আপনার জীবন বদলে যাবে। শেষ কথা বন্ধুরা, জীবন খুবই ছোট। অন্যদের জন্য যতই দায়িত্ব পালন করুন না কেন, নিজের যত্ন নেওয়াটা ভুলে গেলে চলবে না। কারণ যদি আপনি নিজেকে ভেতর থেকে ভেঙে ফেলেন, তাহলে কাউকেই ভালোভাবে কিছু দিতে পারবেন না। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, আমি প্রতি মাসে ৩টে বিশেষ দিন রাখব কেবল নিজের জন্য। আমি আমার মন, শরীর আর স্বপ্নের যত্ন নেব। আমি যত্নবান হব, কারণ আমি যত্ন পাওয়ার যোগ্য। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন টিপুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। আর কমেন্টে লিখে জানাতে ভুলবেন না আপনি নিজের জন্য কোন ৩টি বিশেষ দিন বেছে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন।